ভাই, তোমরা যখন তখন হই হই করার তালি দাও কেন? কিন্তু এইভাবে যেভাবে আপনারা এখানেই কথা বলছেন, হইচই করছেন, তাতে আমার পক্ষে কথা বলা সম্ভব হবে না। প্লিজ এই থামেন না, আপনারা কি করছেনটা কি? কি ব্যাপারটা কি? আপনাদের সমস্যাটা কি? এই আপনি বসেন, আপনাদের সমস্যা কি? কি সমস্যা কি? আরে হই হই করলে হবে না, কেন কেন চিৎকার করছো তোমরা? প্লিজ ভাই। আজকে আমি যখন আপনাদের সামনে দাঁড়িয়েছি তখন বাংলাদেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। এই ক্রান্তিকালটা কিসের? না ভাই, আপনারা করেন মিটিং, এইভাবে হইচই করলে তো আমার পক্ষে মিটিং করা সম্ভব না। তোমরা যে এইভাবে তোমরা কথাবার্তা বলতে থাকো কেন? কি সমস্যা কি? ওরা ছবি নেবে না? ওরা তো কাজ করতে আসছে এখানে, মিডিয়ার লোক, তারা ছবি নেবে তো। তোমরা একটুও ধৈর্য ধরবে না। এইভাবে তো তোমরা বিজয় অর্জন করতে পারবে না। অনেক কষ্ট করেছো, অনেক প্রাণ দিয়েছ। প্লিজ আপনি ভাই এই যে থামেন, এখন থামেন, দয়া করে থামেন সবাই, আপনারাও থামেন, আপনারাও থামেন। আমাদের ধৈর্য খুব কম, ধৈর্য বাড়াতে হবে। প্রত্যাশা অনেক বেশি কিন্তু ধৈর্য নাই। দয়া করে ধৈর্য ধরে থামেন। ঠিক আছে, থাকুক না, কি করবেন? কিন্তু আপনি এরকম করতে থাকেন আমার তো সময় শেষ হয়ে যাবে, সময় নাই। আমি যেদিকে কথা বলছি, আপনাদের বলছি যে আজকের সময়টা ভাই, তোমরা যখন তখন হই হই করার তালি দাও কেন? কারো নাম বললেই তালি দিয়ে দিতে হবে, তাহলে তো ঠিক হবে না। আগে কথাটা শোনো, আমরা অনেক দূর থেকে আসছি তোমাদের সঙ্গে দু একটা কথা বলার জন্য। আমাদের এখানে বরকতুল্লাহ বুলু সাহেব আছেন, যিনি প্রায় অনেকক্ষণ কথা বলে আপনাদের সামনে কথা বলেছেন। আমাদের মনিরুল চৌধুরী সাহেব আছেন, তিনি কথা বলেছেন। আমাদের কেন্দ্রীয় নেতৃবর্গ আছেন, তারা কথা বলেছেন। জেলার নেতৃবৃন্দ আছেন, তারা কথা বলেছেন। লাকসামের নেতৃবৃন্দ কথা বলেছেন। আপনারা কি দয়া করে আমাকে একটু কথা বলার সুযোগ দেবেন? কিন্তু এইভাবে যেভাবে আপনারা এখানেই কথা বলছেন, হইচই করছেন, তাতে আমার পক্ষে কথা বলা সম্ভব হবে না। প্লিজ এই থামেন না, আপনারা কি করছেনটা কি? কি ব্যাপারটা কি? আপনাদের সমস্যাটা কি? এই আপনি বসেন, আপনাদের সমস্যা কি? কি সমস্যা কি? আরে হই হই করলে হবে না, কেন কেন চিৎকার করছো তোমরা? প্লিজ ভাই।
প্রিয় ভাই, একটা ফ্যাসিবাদ গোটা বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। সেইখান থেকে এখন আমরা একটা নতুন জায়গায় এসেছি। আমরা সবাই মিলে, ছাত্র জনগণ সবাই মিলে আমরা একসাথে একটা অভ্যুত্থান ঘটিয়ে এই ফ্যাসিস্ট হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি, তাই না? নাকি? তো সেই যে পালিয়ে চলে গেছে, এখন তো সরকার একটা করা হয়েছে, তাই না? সরকার না থাকলে দেশ চলবে? তো সেই সরকারটা কাজ শুরু করেছে, আমরা সবাই মিলে তাকে সমর্থন দিচ্ছি। এই সময়ে আমরা যদি সঠিকভাবে চলতে না পারি, এই সময় যদি আমরা খুব ধৈর্য হারাই ফেলি, এই সময় আমরা এই সরকারকে সমর্থন না দেই, তাহলে এই সরকারকে সমর্থন না দেই, তাহলে কি সরকারটা কাজ করতে পারবে? এই সরকারকে সমর্থন দিয়ে আমরা এখন পর্যন্ত তাদেরকে সমর্থন দিচ্ছি। বন্ধুগণ, আপনাদের এখানে আসার আগে বারবার আমার মনে হয়েছে যে লাকসাম সেই এলাকা, যে এলাকাতে মানুষ সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আওয়ামী লীগের হাতে, তাই না? আর আপনাদের একজন মন্ত্রী ছিল, মন্ত্রী তাজুল ইসলাম, তাই না? তার অত্যাচারে।